Om shanti. तुम अभी बिल्कुल संट पर अर्थात किनारे पर खड़े हो। तुम्हें अब इस पार से उस पार जाना है। घर जाने की तैयारी करनी है। তোমরা এখন একেবারে তীরে, তোমাদের নৌকা তীরের কাছে এসে দাঁড়িয়েছে। তোমাদের এখন এই পার থেকে ওই পারে যেতে হবে। ঘরে ফেরার জন্য প্রস্তুত হতে হবে। कौन सी एक बात याद रखो तो अवस्था अचल अडोल बन जाएगी। কোন বিষয়টিকে স্মরণে রাখলে তোমাদের অবস্থা অবিচল অটল হয়ে যাবে? पास्ट is past, बीती का चिंतन नहीं करना है, आगे बढ़ते जाना है। सदा एक की तरफ देखते रहो तो अवस्था अचल अडोल हो जाएगी। পাস্ট is past, বিগত বিষয়কে নিয়ে চিন্তা করতেই নেই, এগিয়ে যেতে হয়। সদা একই দিকে যদি দেখতে থাকো তবে অবস্থা অবিচল অডল হয়ে যাবে। তোমরা এখন কলিযুগের সীমিত সব কিছুই ত্যাগ করে দিয়েছ। এখন পিছন দিকে কেন দেখছ? তাতে এতটুকুও যেন বুদ্ধি না যায়। এটাই হলো সূক্ষ্ম পড়াশোনা। দিন বদলে যায়, টাইম পাস হয়ে যায়। ভেবে দেখো, সত্যযুগ থেকে টাইম পার হতে এখন এসে কলিযুগে শেষ কিনারায় দাঁড়িয়েছে। এই সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলিযুগের চিত্রও যেন মডেল। সৃষ্টি তো অনেক বড়, তার মডেল রূপকে বাচ্চারা এখন জেনেই গিয়েছে।
পূর্বে এটা জানা ছিল না যে এখন এই কলিযুগ সমাপ্ত হচ্ছে। এখন তোমরা জেনেছ। অতএব বাচ্চাদের বুদ্ধিতে সত্যযুগ থেকে শুরু করে চক্র পরিক্রমা করে কলিযুগের অন্তিমে কিনারায় অর্থাৎ তীরে এসে দাঁড়িয়ে যাওয়া উচিত। বাচ্চাদের এটা বোঝা উচিত যে সময় টিক টিক করে অতিক্রান্ত হয়ে যাচ্ছে, ড্রামা ক্রমাগত পরিক্রম করে এগিয়ে যাচ্ছে। ড্রামার তবে আর কতটা বাকি থাকতে পারে? সামান্যই বাকি রয়েছে। আগে জানা ছিল না, এখন বাবা বুঝিয়ে দিয়েছেন যে কোণে এসে দাঁড়িয়েছে। এই দুনিয়া থেকে ওই দুনিয়াতে যাওয়ার এখন বাকি আর সামান্যতম সময়। এই জ্ঞানও এখন প্রাপ্ত হয়েছে। আমরা সত্যযুগ থেকে শুরু করে চক্র পরিক্রম করতে করতে এখন কলিযুগের অন্তিমে এসে পৌঁছেছি। এখন পুনরায় ফিরে যেতে হবে আমাদের। আসা আর যাওয়ার গেট হয়, তাই না? অতএব তেমন বাচ্চাদের এখন বুঝতে হবে প্রায় তীরে বা তটে এসে দাঁড়িয়েছি। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এখন আমরা কিনারায় উপস্থিত হয়েছি। बाप कहते हैं पास्ट is past, बीती बात को चिंतन नहीं करनी, पुरानी दुनिया में कोई आस नहीं रखो। अब तो एक ही ऊंच आस रखनी है, हम चले सुखधाम। বাবা বলেন পাস্ট is past, বিগত ঘটনার কথা চিন্তাতে আনবে না, পুরানো দুনিয়াতে আর কোনো আশাও রাখবে না। এখন তো একটাই আশা রাখতে হবে, আমরা চলেছি সুখধামে। বুদ্ধিতে সুখধাম স্মরণে রাখতে হবে, পিছনে কেন ফিরে তাকাবে? কিন্তু অনেকের পিঠ পিছনে ঘুরে যায়। তোমরা এখন রয়েছ পুরুষোত্তম সঙ্গম যুগে, পুরানো দুনিয়ার থেকে নিজেকে সরিয়ে নিয়েছ। এটা বুঝতে হবে, তাই না? কোথাও দাঁড়িয়ে যাবে না।
কোনো দিকেও তাকাবে না, বিগতকে স্মরণ করবে না, অর্থাৎ যেটা হয়ে গিয়েছে সেটাকে বাবা বলেন স্মরণ করবেন না। এগিয়ে যেতে থাকো, পিছনে ফিরে তাকাবে না, একদিকেই তাকিয়ে চলো, তবেই অবিচল, স্থির, অচল অবস্থা হতে পারবে। পিছনে ফিরিয়ে তাকিয়ে দেখতে থাকলে পুরানো দুনিয়ার আত্মীয় পরিজন সকলের কথা মনে আসতে থাকবে। সকলে নাম্বার অনুসারেই না। আজ দেখছো খুব ভালো চলছে, কাল পড়ে গেল, তো মন একেবারে এসব থেকে হতাশ হয়ে সরে যাবে। এমন গ্রহের দশা লেগে যাবে যে মুরলি শোনারও ইচ্ছা হবে না। ভেবে দেখো এই রকম হয় কি না। বাবা বলেন, তোমরা এখন সঙ্গমে দাঁড়িয়ে আছো, তাই দিশায় সামনের দিকেই রাখতে হবে। সামনে হলো নূতন দুনিয়া, তবেই খুশির অনুভব হবে। এখন একেবারে সমীপে অর্থাৎ কিনারায় নৌকা থেকে পাড়ে নামার সময় যেন আমরা নৌকার কিনারায় এসে দাঁড়িয়েছি, উপস্থিত হয়েছি। বলে না, এখন তো আমার দেশের গাছপালা চোখে পড়ছে, আওয়াজ দাও, দেখবে সাথে সাথে শুনতে পাবে। তট অর্থাৎ একেবারে সামনে। আমরা স্মরণ করবেও স্মরণ করব আর দেবতারা হাজির হয়ে যাবে। আগে কি এই কলিযুগে সব কিছুই হলো মিথ্যার সম্বন্ধ, সত্য হলো সত্য যুগের সম্বন্ধ। নিজেকে দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি। সত্যযুগ থেকে শুরু করে বুদ্ধিতে এই চক্রকে স্মরণ করো। তোমরা হলে সদর্শন চক্রধারী। সত্যযুগ থেকে শুরু করে চক্র পরিক্রমা করে এখন কিনারায় এসে দাঁড়িয়েছ। নৌকা তটের কাছে হলো। কেউ কেউ তো নিজের সময়কে অনেক নষ্ট করে, বড় জোর পাঁচ দশ মিনিট স্মরণে থাকে। সদর্শন চক্রধারী তো সারাদিন হওয়া উচিত, তেমন তো হয় না। বাবা বাচ্চাদেরকে নানানভাবে বোঝান, সবই হলো আত্মারই কথা।
তোমাদের বুদ্ধিতে চক্র ঘুরতে থাকে, তোমাদের বুদ্ধিতে এটা কেন স্থির থাকে না? এখন আমরা কিনারায় এসে দাঁড়িয়েছি, এই কিনারা বুদ্ধিতে কেন স্মরণ থাকে না? যখন তোমরা জানো যে আমরা পুরুষোত্তম হয়ে উঠছি, তাই কিনারায় গিয়ে দাঁড়াই। উকুনের মতো ধীরে ধীরে এগিয়ে চলো। কেন তোমরা এই প্র্যাকটিস করো না? চক্র কেন বুদ্ধিতে আসে না? এটা তো সুদর্শন চক্র, তাই না? বাবা তো প্রথম থেকে শুরু করে সমস্ত চক্রকে বোঝাতে থাকেন। তোমাদের বুদ্ধি পুরো চক্র পরিক্রমা করে কিনারায় এসে দাঁড়িয়ে যাওয়া উচিত। আর কোনো রকমের বাইরের পরিবেশের ঝামেলায় যাতে না থাকে। बाप तुम बच्चों को बैठे समझाते हैं, इस दुनिया में कामकाज करते बुद्धि में ये याद रखो कि ये दुनिया तो ख़त्म होने वाली है, अब जाना है, हम पिछाड़ी में खड़े हैं। বাবা তোমাদেরকে বসে বোঝাচ্ছেন, এই দুনিয়াতে কাজকর্ম করো, কিন্তু বুদ্ধিতে স্মরণে রাখো এই দুনিয়া তো শেষ হয়েই যাবে, এখন ফিরে যেতে হবে। তো আমরা এখন একেবারে শেষে এসে দাঁড়িয়েছি, একটু একটু করে উকুনের মতন এগিয়ে চলছি। আমাদের লক্ষ্য কত বড়, বাবা তো লক্ষ্যস্থলকে জানেন, তাই না? বাবার সাথে দাদাও একসাথে রয়েছেন। একজন বোঝালেও কি উনি বোঝাতে পারেন না? উনিও তো শোনেন, তাই না? তো ইনি কি এই রকম এই রকম বিচার সাগর মন্থন করেন না? বাবা তোমাদেরকে বিচার সাগর মন্থন করার পয়েন্ট শোনাতে থাকেন। এখন তো নয় যে ইনি মানে ব্রহ্মা বাবা অনেক দূরে পিছনে রয়েছে। সমস্ত পরীক্ষাটাই হলো স্মরণের যাত্রা। যদি দেরিতে আসে কিন্তু স্মরণের যাত্রাতেও যদি নিযুক্ত হয়ে যায়, তবেই লাস্ট শো ফার্স্ট হয়ে যাবে। এইভাবে স্মরণে থাকার পুরুষার্থ করো, তাহলে খুশির পারদ চড়তে থাকবে। আয়ু যোগ যোগ বলের দ্বারাই বৃদ্ধি পায়। তোমরা এখন দৈবিক গুণ ধারণ করে থাকো, তারপর সেটা আধা কল্প ধরে চলে। এই এক জন্মে তোমরা এত পুরুষার্থ করো যে তোমরা এর পরে সত্যযুগে লক্ষ্মী নারায়ণ হয়ে থাকো। তাহলে কতখানি পুরুষার্থ করা উচিত? এতে গাফলতি একেবারেই চলে না। একেবারে টাইম ওয়েস্ট করা উচিত নয়। যে করবে সে পাবে। বাবা শিক্ষা দিতে থাকেন, তোমরা বুঝতে পারো যে কল্পকল্প আমরা বিশ্বের মালিক হই। এত কম সময়ের মধ্যে আমরা কামাল করে দিই, সমস্ত দুনিয়াকে আমরা চেঞ্জ করে দিই। বাবার জন্য তো কোনো বড় ব্যাপার না, প্রতি কল্পকল্প তিনি করে থাকেন। বাবা বাচ্চাদেরকে বোঝান, চলতে ফিরতে খাবার দাবার খাওয়ার সময়ও তোমরা বুদ্ধিযোগ যেন বাবার সাথেই রাখো। এই গুপ্ত কথা বাবার কবলে বসে বাচ্চাদেরকে বোঝান। নিজের অবস্থাকে খুব ভালোভাবে জমাতে থাকো, না হলে উচ্চ পদ থেকে বঞ্চিত থেকে যাবে। তোমরা বাচ্চারা নাম্বার অনুক্রমে পুরুষার্থ পরিশ্রম করে থাকো। তোমরা বুঝেছ যে আমরা এখন কিনারায় দাঁড়িয়ে রয়েছি, তাহলে পিছনের দিকে কেন দেখব? সামনের দিকেই পা এগিয়ে যাবে। এতে অন্তর্মুখতার অনেক বেশি প্রয়োজন। সেই জন্য কচ্ছপের উদাহরণ রয়েছে। এই সব উদাহরণগুলি সবই হলো তোমাদের জন্য। সন্ন্যাসীরা তো হলো হঠযোগী, তো তারা তো রাজযোগ শেখাতে পারবে না। এটা হলো তোমাদের অন্তিম জন্ম।
এখন তো তোমাদের যেতে হবে, তো পিছনের দিকে কি দেখবে? দেখেও তোমরা নিজেদের অটলভাবে স্থির রাখতে হবে, লক্ষ্যকে ভুলবে না। তোমরা হলে মহাবীর, যে মায়ার উপর বিজয় লাভ করো। এখন তোমরা বুঝতে পারো হার এবং জিতের এই চক্র ঘুরতেই থাকে। কতখানি ওয়ান্ডারফুল বাবার এই জ্ঞান। তোমাদের জানা ছিল কি যে নিজেকে বিন্দু ভাবতে হবে? এত ছোট বিন্দুতে সমস্ত পাঠ ভরা রয়েছে, যা কিনা চক্র পরিক্রমা করতে থাকে। খুবই ওয়ান্ডারফুল। ওয়ান্ডার বলেই এ নিয়ে আর কোনো কথা হবে না। पीछे मुड़ कर नहीं देखना है, किसी भी बात में ठहर नहीं जाना है। एक बाप की तरफ देखते हुए अपनी अवस्था एक रस रखनी है। পিছন ফিরে দেখবে না, কোনো কারণেই থেমে যাবে না। এক বাবাকেই দেখো আর নিজের অবস্থাকে এক রস রাখো। बुद्धि में याद रखना है कि अभी हम किनारे पर खड़े हैं, घर जाना है, गफलत छोड़ देनी है, अपनी अवस्था जमाने की गुप्त मेहनत करनी है। বুদ্ধিতে স্মরণ রাখতে হবে যে এখন আমরা কিনারায় দাঁড়িয়ে, ঘরে ফিরতে হবে, নিজের অবস্থাকে জমানোর পরিশ্রম করতে হবে। सर्वों के दिल का प्यार प्राप्त करने वाले न्यारे प्यारे निसंकल्प भव। जिन बच्चों में न्यारे और प्यारे रहने का गुण व निसंकल्प रहने की विशेषता है, अर्थात जिन्हें ये वरदान प्राप्त है वो सर्वों के प्रिय बन जाते हैं। সকলের হৃদয়ের ভালোবাসা প্রাপ্তকারী ডিটাচ প্রিয় নিঃসংকল্প ভব। যেসব বাচ্চাদের মধ্যে ডিটাচ ও প্রিয় থাকার গুণ বা নিঃসংকল্প থাকার বিশেষতা রয়েছে, অর্থাৎ যাদের এই বরদান প্রাপ্ত হয়েছে তারা সকলেই প্রিয় হয়ে যায়। কেননা ডিটাচ হওয়ার ফলে সকলের হৃদয়ের ভালোবাসা স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়ে যায়। তারা নিজেদের শক্তিশালী নিঃসংকল্প স্থিতি বা শ্রেষ্ঠ কর্মের দ্বারা বহু মানুষের সেবায় নিমিত্ত হয়। সেই কারণে তারা নিজেরাও সন্তুষ্ট থাকে এবং অন্যদের কল্যাণ করে থাকে। সমস্ত কাজে তারা সম্ভবত সফলতা প্রাপ্ত করেই থাকে। एक बाबा शब्द ही सर्व खजानों की चाबी है। इस चाबी को सदा संभल कर रखो। এক বাবা শব্দই হল সকল খাজানার চাবি, অর্থাৎ সকল সম্পদের চাবি। এই চাবিটিকে সর্বদাই সযত্নে রাখো। अशरीरी ও विदेही स्थिति का अभ्यास बढ़ाओ। एक सेकंड में चोले से अलग तभी हो सकेंगे जब किसी भी संस्कारों की टाइटनेस नहीं होगी। অশরীরী ও বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও। এক সেকেন্ডে এই দেহরূপী বস্ত্র থেকে আলাদা হওয়া তখনই সম্ভব যে কোনো প্রকারের সংস্কারে টাইটনেস থাকবে না। যেমন কোনো জিনিস যদি একেবারে সেটে আটকে থাকে তাহলে সেটাকে আলাদা করা কঠিন হয়ে যায়, হালকা হলে সহজেই আলাদা হয়ে যায়। তেমনি যদি নিজের সংস্কারগুলিতে একটু ইজি ভাব না থাকে তবে অশরীরীভাবে অনুভব করতে পারবে না। সেই জন্য সব সময় অ্যালার্ট থাকো। om shanti.